আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি নির্দেশ দিয়েছিলেন আলু ব্যবসায়ী এবং আলু চাষিদের একটি সংগঠন তৈরি করা। তিনি নিজে এই সংগঠনের নাম দিয়েছিলেন Paschimbanga Progressive Potato Traders and Growers Association. এই নাম নিয়ে আজকে আমরা মিটিং করলাম হরিপাল বিডিও অফিসে হলঘরে। সেখানে প্রায় শদুয়েক ব্যবসায়ী উপস্থিত ছিলেন, রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে এসেছিলেন এবং আমাদের মাননীয় মন্ত্রী শ্রীকান্ত মাহাতো এবং আমি নিজেও ছিলাম। এই মিটিংয়ে সর্বসম্মতভাবে স্বপন সামন্তকে এই সংগঠনের কনভেনার করে আমরা সংগঠনের পথ শুরু করলাম। মূলত আলু ব্যবসায়ী এবং কৃষকদের স্বার্থ রক্ষা, তার সাথে সাথে সরকারকে বিভিন্ন রকমভাবে এর সহযোগিতা করা এবং সুদূর প্রয়াসী চিন্তাভাবনার মধ্য দিয়ে রাজ্যের অর্থনৈতিক ফসল এই আলুকে কিভাবে আরও বেশি অর্থনৈতিক পথে উন্নতি করে মানুষকে আরও অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করা যায় কৃষক এবং ব্যবসায়ীদের, সেই লক্ষ্যে যেরকম এই সংগঠন আগাবে, তার সাথে সাথে সরকারের ক্রাইসিস পিরিয়ডে এই সংগঠন কাজ করবে এবং সরকারও এই সংগঠনকে সহযোগিতা করবেন।
থেকে কি সিদ্ধান্ত হলো?
নামটা প্রোগ্রেসিভ বলো, পশ্চিমবঙ্গ।
আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিমবাংলায় আলু বা চাষি সংক্রান্ত ব্যবসায়ী এবং চাষিদের স্বার্থ রক্ষায় এবং ক্রাইসিস পিরিয়ডে সঠিক মূল্যায়ন করে তার একটা প্রয়োজনীয় নির্ধারিত পথ বাদলে দেওয়ার জন্য তিনি বলেছিলেন যে Paschimbanga Progressive Potato Traders and Growers Association তৈরি করতে হবে। তারই আজকে প্রথম মিটিং হয়েছে আমাদের দুই মন্ত্রীর উপস্থিতিতে এবং আরও বিশিষ্ট অনেক যারা উপস্থিত ছিলেন সকলের উপস্থিতিতে। আমাদের মূল লক্ষ্য হচ্ছে যে পশ্চিমবাংলা আমাদের কৃষি নির্ভর দেশ এবং আমাদের হুগলি, মেদিনীপুর, বর্ধমান প্রভূত বৃহত্তম উৎপাদক জেলা। তো সেই জায়গায় দাঁড়িয়ে কৃষক অর্থনৈতিক পরিকাঠামো এবং ব্যবসায়ীদের স্বাচ্ছন্দ্য এবং তার সঙ্গে আমাদের শিল্পকে সঠিকভাবে পরিচালনা বা বাঁচিয়ে রাখার দায়িত্বে, তার সাথে বহু শ্রমিক, কয়েক লক্ষ শ্রমিক যুক্ত আছে, তাদের স্বার্থ রক্ষায় একটা যৌথভাবে আমাদের পশ্চিমবাংলা আগামী দিন চলতে হবে। সেই জন্যে আজকে তার নির্দেশে প্রথম সভা হয়েছে। সেই সভায় আমি স্বপন সামন্ত আমার রাজ্যের কনভেনার হিসেবে নিযুক্ত করা হয়েছে এবং এখানে উপদেষ্টা হিসাবে আছেন আমাদের শোভনদেব চট্টোপাধ্যায় মাননীয় মন্ত্রী, মন্ত্রী মাননীয় প্রদীপ মজুমদার, মন্ত্রী মাননীয় বেচারাম মান্না, মন্ত্রী মাননীয় শ্রীকান্ত মাহাতো, মন্ত্রী শিউলি সাহা, রবি রঞ্জন চ্যাটার্জি আছেন অসীমা পাত্র আছেন, উত্তরা সিংহ আমাদের মাননীয় এমএলএ আছেন, সিংহ হাজরা, রামেন্দু সিংহ রায় বিধায়ক তারকেশ্বর, মধুসূদন চ্যাটার্জি, ভট্টাচার্য, অরূপ ধারা আছেন চন্দ্রকোনার, অলোক মুখার্জি আছেন জামালপুর, খোকন অলোক মাঝি, খোকন দাস বর্ধমান, আমাদের আছেন নিশীথ প্রামাণিক মালিক, নিশীথ মালিক, করবী মান্না হরিপাল, দেবপ্রসাদ বাগ কালনা।
অলোক মাঝি, নিশীথ মালিক
এই সমস্ত আমাদের বিধায়করা আছেন উপদেষ্টা হিসাবে। তো আমাদের আগামী দিন আজকে প্রথম মিটিং এবং সারা রাজ্যের আমাদের এই সংগঠন একেবারে জেলা, ব্লক এবং নিচু স্তর পর্যন্ত ক্রমান্বয়ে আমরা তৈরি করব এবং তার মাধ্যমে সঠিক নির্দিষ্ট কি করা যায়, কিভাবে করা যায়, চাষি, শিল্প এবং ব্যবসায়ীদের স্বার্থ যাতে রক্ষিত হয় সেই জন্যে রাজ্য সরকার এবং এতে সঠিক পদে সঠিকভাবে সিদ্ধান্ত নিতে পারেন সেই সার্বিক সহযোগিতায় আমাদের এই সমিতি আজ থেকে কাজ শুরু করলো।
কৃষকরা কোথায় কিভাবে যোগাযোগ করবে?
কৃষকরা আমাদের নেতৃত্বের মধ্যে ইউনিট আছে, সেই মাধ্যম দিয়ে জমা নেওয়া হবে।
প্রতিটা ইউনিট যারা
এর প্রথম মিটিং, পরে আরও বিস্তারিত মিটিং হবে, সেখান দিয়ে সুনির্দিষ্টভাবে আমাদের পদক্ষেপ শুরু হবে।
বলে দিচ্ছি।
সোনার গয়নায় নিজেকে সাজাতে ইচ্ছে করছে, কিন্তু আকাশ ছোঁয়া দামের জন্য সম্ভব হচ্ছে না। হোলসেলে গোল্ড প্লেটের জুয়েলারি কিনে ব্যবসা শুরু করতে চান? Sarathi gold and rose gold আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ। আজকে এই চলে আসুন দীর্ঘ 25 বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান সারথি গোল্ডে, আর হোলসেলে কিনে নিন গ্যারান্টিযুক্ত real gold filling gold plated jewellery. আমাদের স্টোরে মহিলাদের শাঁখা, পলা, বালা, চূড়, কানের দুল, কানবালা, মঙ্গলসূত্র, ব্রেসলেট, নেকলেস ইত্যাদি নানা ধরনের গহনার বিপুল সম্ভার রয়েছে। তাই দেরি না করে আজই চলে আসুন সারথি গোল্ডে। আমাদের ঠিকানা 28 Amartala street, Burrabazar, Kajaria market, third floor, room number 306, Kolkata 700001। Mobile number 9051048205 অথবা 9732986304। আমাদের আরেকটি শাখা রয়েছে পূর্ব মেদিনীপুরের পিছাবনি কাঁথিতে। পিছাবনি শাখার ঠিকানা পিছাবনি বাজার, নিয়ারেস্ট কালী মন্দির, পূর্ব মেদিনীপুর। Mobile number 7479770015।
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. GNM BSc nursing ট্রেনিংয়ের অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ নাম্বার 9907364440।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।